Welcome to my channel. বর্তমানে প্রায় শতকরা বিশ থেকে পঁচিশ পার্সেন্ট নারীদের PCOS অবলিক PCOD সমস্যা রয়েছে। পিসিওএস হলে পিরিয়ড অনিয়মিত হয়, বাচ্চা নিতে সমস্যা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় কখনো ওভুলেশন হচ্ছে সেটা বোঝা যায় না। তো অনেকেই আমার কাছে প্রশ্ন করেন পিসিওএস এর সমস্যা থাকলে কিভাবে দ্রুত গর্ভধারণ করা যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব পিসিওএস থাকলে কিভাবে গর্ভধারণের পরিকল্পনা করবেন। তো চলুন শুরু করা যাক। যারা বাচ্চা নিতে চান বা বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করছেন তাদের ওভুলেশন বা ডিম্বপাত সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। প্রথমেই আমাদের জানা দরকার ওভুলেশন বা ডিম্বপাত কি। প্রতি মাসেই মেয়েদের পিরিয়ড হয়, তবে প্রত্যেক পিরিয়ড বা মাসিকের সাইকেল কিন্তু আলাদা হয়। কারো আঠাশ দিন পর পর মাসিক হয়, কারো আবার তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ দিন পর পর মাসিক হয়। মেয়েদের জরায়ুর দুই পাশে দুইটি ডিম্বাশয় থাকে। এই ডিম্বাশয়ে মূলত বাচ্চা হওয়ার জন্য ডিম জমা থাকে। মাসিকের সাইকেল অনুযায়ী মাসিকের একটা নির্দিষ্ট সময়ে মেয়েদের ডিম্বাশয় থেকে বাচ্চা হওয়ার জন্য একটি ডিম বের হয়। ডিম বের হওয়ার এই প্রক্রিয়াকে বলা হয় ওভুলেশন বা ডিম্বপাত। এই ওভুলেশনের সময় কেউ যদি মিলন করে তাহলে ছেলেদের শুক্রাণুর সাথে মেয়েদের ডিম্বাণুর মিলিত হয়ে গর্ভধারণ হয়। তাহলে বুঝতেই পারছেন ওভুলেশন ব্যতীত গর্ভধারণ সম্ভব নয়। এখন আমাদের প্রশ্নে ফিরে যাই, আপনি কিভাবে বুঝবেন আপনার ওভুলেশন হচ্ছে কিনা? ওভুলেশন হচ্ছে কিনা এর বোঝার উপায় তিনটি। এক, কিছু লক্ষণ দেখে আপনি সহজেই বুঝতে পারেন আপনার ওভুলেশন হচ্ছে কিনা। চলুন সেই লক্ষণগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। শরীরের তাপমাত্রা বৃদ্ধি পাবে। ওভুলেশনের সময় বিভিন্ন হরমোন শরীরে বৃদ্ধি পায়, ফলে শরীরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক পাঁচ থেকে এক ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। আপনি চাইলে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে শরীরের তাপমাত্রা পরিমাপ করতে পারেন এবং বুঝতে পারেন আপনার ওভুলেশন হচ্ছে কিনা। দুই, সার্ভাইকাল মিউকাস। ওভুলেশনের সময় যোনিপথে এক ধরনের স্রাব নিঃসৃত হয়, যা দেখতে স্বচ্ছ, আঠালো, অনেকটা ডিমের সাদা অংশের মতো। এই স্রাব হাতে নিলে কয়েক ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। এই স্রাব গন্ধ বা রংহীন হবে। এটি ওভুলেশনের অন্যতম প্রধান একটি লক্ষণ। তিন, ওভুলেশনের সময় অনেকেরই হালকা স্তনে ব্যথা হতে পারে। চার, অনেকেরই ওভুলেশনের সময় অন্যান্য সময়ের চেয়ে যৌন চাহিদা তুলনামূলক বৃদ্ধি পায়। পাঁচ, পেটে ব্যথা। ওভুলেশনের সময় বিভিন্ন হরমোন নিঃসৃত হয়, ফলে মেয়েদের প্রজনন অঙ্গগুলো সংকুচিত হয়। এই কারণে পেটের ব্যথা হতে পারে।
মেয়েদের দুইটি ডিম্বাশয় থাকে। এক মাসে ডান পাশ থেকে ডিম্বাণু বের হয়, পরের মাসে আবার বাম পাশ থেকে ডিম্বাণু বের হয়। তো ওভুলেশনের পেটে ব্যথা হলে যে কোনো এক পাশে পেটে ব্যথা হবে, অর্থাৎ পেটের যেই পাশ থেকে ডিম্বাণু বের হবে সেই পাশের অংশে ডিম্বাণুর বের হওয়ার কারণে ব্যথা হয় এবং এই ব্যথাটা মৃদু এবং চিনচিন ব্যথা হতে পারে। এই ব্যথার কারণে কোনো ওষুধ খেতে হয় না। পাঁচ, ওভুলেশনের সময় মেয়েদের যৌনিপথ তুলনামূলক ভেজা, নরম এবং পিচ্ছিল থাকে। যৌনিপথে হাত দিলে সহজেই বোঝা যায় এই ওভুলেশনের সিমটমগুলো। অনেকেরই সাদা স্রাবের সাথে বিন্দু কণার মতো রক্ত দেখা যেতে পারে। প্রত্যেকেরই মাসিক সাইকেল যেহেতু আলাদা, তাই এই লক্ষণগুলো প্রত্যেকের আলাদা আলাদা সময়ে দেখা যেতে পারে। সাধারণত মাসিকের দশ থেকে বিশতম দিনের মধ্যে যেই কোনো সময় এই লক্ষণগুলো দেখা দিবে। আপনি আপনার মাসিক সাইকেলের দশ থেকে বিশতম দিন পর্যন্ত আলোচিত লক্ষণগুলো খুঁজবেন, তাহলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু অনেক ক্ষেত্রে মেয়েরা এসব লক্ষণ বুঝতে পারে না, আবার সবার কিন্তু সব লক্ষণ থাকেও না, তাই ওভুলেশন হয়ে গেলেও বুঝতে পারেন না। আপনি সবগুলো লক্ষণের মধ্যে একটি বা দুইটি লক্ষণ আপনার মধ্যে পেতে পারেন। যারা এই দুইটি লক্ষণ একদমই বুঝতে পারেন না, তারা লক্ষ্য রাখুন মাসিক নিয়মিত হচ্ছে কিনা তার উপর। যদি এমন হয় আপনার পিরিয়ড নিয়মিত কিন্তু কখন ওভুলেশন হয় বুঝতে পারেন না, সেক্ষেত্রে ওভুলেশন ডে বের করার জন্য বাজারে ওভুলেশন টেস্ট কিট পাওয়া যায়। প্রস্রাব টেস্ট করে আপনি সহজেই আপনার ওভুলেশনের সময়টা বুঝতে পারেন। ওভুলেশন ডে নির্ণয় করে যদি আপনার মিলন করতে পারেন তাহলে গর্ভধারণের সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায় ইনশাআল্লাহ। আর যদি আপনার কোনো ওভুলেশনের লক্ষণ না থাকে, সাথে পিরিয়ড অনিয়মিত হয়, তাহলে আপনার উচিত হবে একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নেওয়া, কারণ তখন আপনাকে বুঝতে হবে আপনার কোনো সমস্যা রয়েছে যার কারণে এমনটি হচ্ছে। চিকিৎসক আপনার হরমোন বা অন্যান্য পরীক্ষা করে ওষুধ দিলে গর্ভধারণ করতে পারবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি আপনাকে যা করতে হবে, এক এক ওজন নিয়ন্ত্রণ। অতিরিক্ত ওজন থাকলে ওজন কমালেই হরমোনের ভারসাম্য স্বাভাবিক হয়ে যায় এবং উৎপাদিত ডিম্বাণু ওভুলেশন হতে পারে। তাহলে পিসিওএস থাকলে আপনাকে অবশ্যই ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে। দুই, ব্যায়াম। আপনার ওজন স্বাভাবিক থাকলেও আপনাকে নিয়মিত হালকা থেকে মাঝারি ব্যায়াম করতে হবে, যেমন হাঁটাচলা করা, সাইকেলিং করা, দৌড়ানো ইত্যাদি। এতে করে হরমোন ঠিক হতে সাহায্য করে। তিন, খাদ্যাভ্যাস। বাইরের ফাস্টফুড, তৈলাক্ত ভাজা পোড়া খাবার পরিহার করুন। খাদ্য তালিকায় কম চিনি, ফাইবার বেশি এবং প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন সবজি, ফল, বাদাম, ডাল, মাছ ইত্যাদি যুক্ত করুন।
চার, পিসিওএস হলে ডিম্বাণু নিঃসরণের সমস্যা হয়, সেজন্য স্বাভাবিকভাবে তিন থেকে চার মাস ট্রাই করার পরেও যদি গর্ভধারণ না হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ওভুলেশন ইনডিউসিং কিছু ঔষধ নিতে হবে যেন ওভুলেশন হয়। পাঁচ, ঔষধ নেওয়ার দুই থেকে তিন মাসের মধ্যে গর্ভধারণ না হলে মাসিকের বারো থেকে চোদ্দতম দিনে টিবিএস টেস্ট করে ইনজেকশন নিতে হবে। এতে ডিম্বাণু বড় হচ্ছে কিনা এবং ওভুলেশন হচ্ছে কিনা বোঝা যায়। ছয়, যদি ওষুধেও কাজ না হয় তাহলে আইইউআই ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন বা আইভিএফ ইন ভিট্রো ইনফার্টিলাইজেশনের একটি বিকল্প চিকিৎসা পদ্ধতি হতে পারে। দেখুন, পিসিওএস থেকে আপনি যদি মুক্তি পেতে চান তাহলে আপনাকে তিন থেকে চার মাস একটা নিয়মতান্ত্রিক জীবনের মধ্যে আসতে হবে, এর বিকল্প আসলে নেই। তো যারা পিসিওএস থেকে মুক্তি পেতে চান তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে পুরো ভিডিওগুলো দেখে নিতে পারেন, লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো ইনশাআল্লাহ। তো আজ বিদায় নিচ্ছি, আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকার আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন আমাদের ফেসবুক পেজে। আমাদের এই কন্টেন্টগুলো যদি বাংলায় পড়তে চান তাহলে ভিজিট করুন আমাদের website W W dot home R X Sohag dot com এই ঠিকানাতে। Stay with us healthy and safely. Thank you for watching this video.